গুড মর্নিং সকলকে। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে বাইরে ওয়েদারটা এতটা সুন্দর আছে, ঘুমই ভাঙছে না। তো বিছানাটা ভীষণ বাজে অবস্থা, এই দেখো কী অবস্থা। তো বিছানাটা প্রথমে পরিষ্কার করে নিই, তারপর আবার কথা হচ্ছে। তো বিছানা হয়ে গেল পরিষ্কার করা, এই বিছানাটাও পরিষ্কার করা হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে সবাই চা বিস্কুট খায় আর আমরা কোল্ড ড্রিঙ্কস, আর আমি খাচ্ছি লিচি ড্রিঙ্ক।
এটা আমার ফিরে এসেছে গাইস।
কি গাইস?
ফিরে এসেছে গাইস আমার। এই দেখো, আমি ঘোড়া যেতে পারছি। এত বড় এত বড় ঘোড়া আছে, এটা বকতে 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 মিললো না, এই ঘোড়াতে পড়ে যাবে। আমি ঘোড়াতে বকতে বকতে এটা মিললো না।
কোথায় চেপেছো, কোথায় চেপেছো?
আমি ঘোড়াতে চেপেছি। ঘোড়া মা বলে।
স্বস্তিক, তুমি কি করলে? দিদুনকে মারলে? দিদুন বাড়ি চলে যাবে কিন্তু তাহলে।
তুমি এখানেই থাকো।
আমি থাকবো না, আমিও চলে যাবো।
কেন?
যা, দিদুনকে কি হলো? দিদুনের কি হলো? দেখ দেখ, দিদুনের কি হলো? ই মা, কেমন করে মারলি দিদুন? এরকম আবার মারলি?
এখানে আমি কি বলবো বুঝতেই পারছিলাম না, ওকে দেখছিলাম আর হাসলাম। ও যা সব কাণ্ড করছিল হাসার মতনই।
আমি পুলিশ।
সানগ্লাস খুলে পড়ে যাচ্ছে। এরকম করে কে পরে স্বস্তিক? ওরে বাস, একবার পুরো আর্মি ম্যান লাগছে, কিচ্ছু করার নেই।
আমি ম্যানই তো বটি।
ও তাই? আর এটা কি বন্দুক নাকি এটা?
হুম, বন্দুক বটি তো।
এটা কি বন্দুক? বন্দুকটা একবার দেখি তো সবাইকে, বন্দুকটা। ওরে বাপরে, হিরো একদম।
এরকম এটাতে বোম আছে আর এটাতে জল আছে। এটা
গুড ইভিনিং সকলকে। তো বেরিয়ে পড়েছি সাজুগুজু করে। কোথায় যাচ্ছি বলো তো? কালকে ক্যান্টিন গিয়েছিলাম, তো ক্যান্টিনে কিছু কেনাকাটি করা হয়নি, কারণ ক্যান্টিন বন্ধ ছিল, তাই আজকে বেরিয়ে পড়লাম আবার। তো এখানে আকাশটা সবসময় খুব সুন্দরই থাকে। তো স্বস্তি এখানে কুকুরটার সাথে খেলা করছিল। তো এই স্ট্যাচুগুলো দেখছেন, এখানে হাতি ভীষণ পরিমাণে আসে, তার জন্য এগুলো বানানো হয়েছে, বেশ সুন্দর লাগছিল দেখতে। তো এখানে ক্যান্টিন চলে এসেছি আমরা, এখানে মা কেনাকাটি করতে লেগে গেছে। এখানে সবাই জিনিস কিনতে ব্যস্ত, আর আমি খুঁজে খুঁজে দেখছিলাম কোথায় খাবার পাওয়া যাচ্ছে। খাবার বলতে বিস্কুট, চকলেট, যেগুলো আমরা খাই, বেশ ভালো লাগে। আমি খেতে ভীষণ ভালোবাসি, তো আমার ওগুলোই মেন, ওগুলো আগে কিনতে হবে। তো মা এখানে দেখছে যে আর কী কী কেনা যায়, দিদিও দেখছে এখানে কী কী কেনা যায়। তো ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, করছো না তোমরা।
এখানে আমি দেখছিলাম যে আর কী কী কেনা যেতে পারে। তো এখানে দেখো কত ট্রলি, প্রচুর ট্রলি ছিল। তো এখানে আমাদের সব কেনাকাটি করা হয়ে গেছে। ক্যান্টিনের বাইরে এটা, বাইরেটা কতটা সুন্দর তাই না? তখন অনেকটা রাতও হয়ে গেছিলো, 7:30 8টা মতন বাজবে। তো বেশ ভালো লাগছিলো। এখানে বাচ্চারা সব খেলাধুলো করছিল, এখানে স্বস্তিকও খেলা করছিল বলে শান্তিতে হয়তো কেনাকাট মানে কিনতে পেরেছি, নাহলে জ্বালিয়ে মেরে দিত। তো এই দেখো বাইরেটা এতটা সুন্দর, তোমাদের ভিডিওতে হয়তো এতটা বোঝাতে পারছি না, সামনে থেকে দেখলে বুঝতে পারতে। খুবই সুন্দর, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। তো এই প্রজাপতিটা দেখছো, ওর সামনে একটা ছবি তুলেছি, না তুললে হয় প্রজাপতি বলে কথা। তো এই দেখো এগুলো সব খাবার দোকান ছিল। তো এটা ক্যান্টিনের ভেতরে রেস্টুরেন্ট, বেশ সুন্দর রেস্টুরেন্টটা। এখানে আমরা খাবার অর্ডার দিয়েছিলাম, চাউমিন অর্ডার দিয়েছিলাম। তো ওখানে খাবারটা মোটামুটি ছিল। তো দিদি এখানে হাই করছে। তো ফুচকার দোকানের সামনে এসে ফুচকা না খেলে পরে ভগবান পাপ দেয়, তাই আমরা ফুচকাও খেয়ে নিয়েছি। এবার বাড়ি যাওয়ার পাড়া, তো চলো বাড়ি যাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কেউ সাবস্ক্রাইবই করছো না। ভালো থেকো সকলে, গুড নাইট।